আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো ভ্যানিলা ফাউন্ড কেক। একদম সহজভাবে চুলায় তৈরি করা খুবই সফট একটা কেক। আমি এখানে নিয়ে নিলাম এক কাপ ময়দা। আপনারা আপনাদের কেকের সাইজ অনুযায়ী আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম এক টেবিল চা চামচ বেকিং পাউডার। এবার দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার সব কিছু একসাথে একটু ছেঁকে নিব যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এই তো ছেঁকে নেওয়া শেষ। আমি আজকে কেকটা দুই ডিম দিয়ে করব, তাই আমি দুইটা ডিম ফেটে নিলাম। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে একটু বিট করে নিব যাতে চিনিটা গলে যায়। ডিমের মিশ্রণটা বেশি ফোমি করার দরকার নেই, যেহেতু এটা পাউন্ড কেক তৈরি হবে। স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু আলাদা, অনেকটাই কিন্তু ফোমি করে মিশ্রণটা রেডি করতে হয়। এই তো কথা বলতে বলতে আমার পাউন্ড কেকের মিশ্রণটা রেডি। এবার আমি এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। আমার ভ্যানিলাটা ভালো লাগে, এই জন্য আমি ভ্যানিলাটা দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে আরেকটু বিট করে নিব। বিট করতে করতে যখন এই পর্যায়ে চলে আসবে তখন ময়দাটা দিয়ে দেব। স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু ময়দাটা একেবারে দেওয়া যাবে না, দুই থেকে তিনবার করে অ্যাড করতে হয়। আর মিশ্রণটাকেও যে কোনো একদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিশ্রণটা রেডি করতে হয়। এই পাউন্ড কেকে কোনো ঝামেলা নেই, যেভাবে আপনি তৈরি করবেন সেভাবেই হয়ে যাবে। এবার মিশ্রণটাতে আমি দিয়ে দিলাম একটু কন্ডেন্স মিল্ক। এটা দিলে কেকের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারবেন। এখানে আমি নিয়েছি খেজুর, যেটা আমি কেকের উপর থেকে সাজিয়ে দিব। এবার মূলটা একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা দেওয়া হয়ে গেলে আমি এখানে মিশ্রণটা ঢেলে দিব। মিশ্রণটা বেশি ঘন না, আবার পাতলাও না। মিশ্রণটাকে ঢেলে দেওয়া হয়ে গেলে আমি উপর থেকে সাজিয়ে দেব সেই কুচি কুচি করে রাখা খেজুরগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস ইউজ করবেন। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর লাগছে উপর থেকে। এবার মূলটাকে একটু ট্যাপ ট্যাপ করে নিলাম। যেহেতু এটা আমি চুলায় বেক করব, তাই চুলায় একটা বড় পাতিল বসিয়ে দিয়ে উপর থেকে ঢাকনা দিয়ে দিলাম। আমি এটাকে চল্লিশ মিনিটের মতো লো হিটে বেক করে নিব। এই তো আমার চল্লিশ মিনিট শেষ। দেখেন কি সুন্দর ফুলেছে কেকটা, মাশাআল্লাহ। এবার কেকটাকে নামিয়ে একটু ঠান্ডা করে মোল্ড আউট করে নিব। আপনারাও চাইলে এভাবে বাসায় তৈরি করতে পারেন মজাদার ভ্যানিলা পাউন্ড কেক। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এই কেক। আমি সকালের নাস্তায় অথবা বিকালের নাস্তায় আমি এটা বেক করে দিই, খুব মজা করে খাই মাশাআল্লাহ। আমারও ভীষণ ভালো লাগে এই, বিশেষ করে খেজুর দেওয়াতেই অনেক ইয়ামি হয়েছিল। আজকের পাউন্ড কেকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।